আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাই প্রতিষ্ঠিত আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে অত্র জামিয়ার সুযোগ্য প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া, সদ্য কারামুক্ত আল্লামা মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ আরও অন্যান্য কারামুক্ত আলেমদের মাঝে ক্রেশ প্রদান করবেন। হজরত এখন ক্রেশ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনারা সবাই হজরতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হজরতকে দীর্ঘ হায়াত দান করেন এবং আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহি আলাইয়ের প্রতিষ্ঠিত এই মাদ্রাসাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন।
এখন অত্র জামিয়ার স্বনামধন্য মুহতামিম ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে আল্লামা নুরুল ইসলাম জেহাদি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া মাখজানুল উলুম খিলগাঁও ঢাকা পক্ষ থেকে কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব রহমতুল্লাহ দামাত বরকাতুহুমকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আমরা সবাই নারে তাকবীর বলি, নারে তাকবীর। আল্লামা নুরুল ইসলাম জেহাদি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত আল জামিয়াতুল ইসলামী মাখজানুল উলুম মাদ্রাসা থেকে শ্রদ্ধেয় কারা নির্যাতিত কারামুক্ত মাওলানা মনির হোসেন কাসিমি দামাত বরকাতুহুমকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সবাই বলি মারহাবা। এই পর্যায়ে আমাদের আরো অত্যন্ত একজন কারা নির্যাতিত নেতা, যুবকের প্রাণের স্পন্দন আল্লামা হারুন ইজহার দামাত বরকাতুহুমকে এই পর্যায়ে কারা ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সবাই বলে মারহাবা। কারামুক্ত আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া ইসলামী মাখজানুল উলুম খিলগাঁও ঢাকার মুহতামিম আমাদের কারা নির্যাতিত, বারবার কারা নির্যাতিত Allama Khalid Saifullah ayubi সাহেবকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সবাই বলে আমাদের আরেক যুবক ভাই সদ্য হজ করে আসা এবং কারা নির্যাতিত অনেক এই আমাদের ময়দানের মধ্যে অনেক কাজ করেন, সবার জন্য সবার জন্য কাজ করেন, আল্লামা আতাউল্লাহ আমিন দামাত বরকাতুহুমকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সবাই বলি মারহাবা। আল্লাহ আমাদের এই আমলকে, এই পুরস্কারকে কবুল ও মঞ্জুর করুন।
আমরা এই সম্মাননা আমি সকলের পক্ষ থেকে জামিয়ার বর্তমান ইন্তেজামিয়ার মোহতামিম সাহেব সহ সকল আসাতিজা কেরামের শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক এই জামিয়াকে যেন দিন দিন তারাক্কি এবং উন্নতি দান করেন। মার্কাজি ইদারা হিসাবে দ্বীনের সকল কাজে একটা মার্কাজি হাইসিয়াতে আল্লাহ পাক এই ইদারাকে খিদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। এখন আজকে আমাদের আরেকটা মূল উপলক্ষ হলো হযরত জিহাদি রহমতুল্লাহ আলাইহির রুহের মাগফিরাতের জন্য ইনশাআল্লাহ বিশেষ দোয়া হবে। আমাদের বর্তমান হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব Allama Sajid ur Rehman হাফিজাহুল্লাহ তাআলা হুজুর ইনশাআল্লাহ এখন দোয়া পরিচালনা করবেন।
بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل إلى آخر الحديث. অবস্থিত জামায়াতুল মুসলিমিন হযরত উলামায়ে কেরাম আজিজ তলাবা, এই মাদ্রাসা আসলেই স্মরণ হয়, বরং আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং আমাকে একেবারে ছোট ভাইয়ের মতন স্নেহ করতেন ছাত্র জীবন থেকে আল্লামা নুরুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা এবং উলামায়ে কেরামদেরকে সম্মান করা। তিনটা আহ, তিনটা চোখের পানিকে ভয় করতে। একটা হলো দামাআতুল মাজলুম, দাওয়াতুল মাজলুম, মজলুমের চোখের পানি, মজলুমের দোয়া, মজলুমের ডাক। আরেকটা হলো দাওয়াতুল ইয়াতিম, এতিমের ডাক। আরেকটা হলো দাওয়াতুল ওয়ালিদাইন, মাতা পিতার ডাক, মাতা পিতার দোয়া, মাতা পিতার চোখের পানি। তাই আমরা তো ওনাদেরকে এর বদলা আদায় করার ক্ষমতা আমাদের কাছে নেই। আমরা এতটুকু দোয়া করব আল্লাহ তাআলা উপস্থিত ছয়জন মজলুম আল্লামা মামুনুল হক সহ সবাইকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে উচ্চ মর্যাদা দান করুন। ওনারা সহ আর যত উলামায়ে কেরাম কারাবরণ করেছেন তাদের সবাই মর্যাদা দান করুন। আমরা দেশবাসী যারা বাইরে ছিলাম, আমরাও এক প্রকার জেলেই ছিলাম। মনে হয় রাখছেন এই মজলুম ভাইদের কিছু খেদমত করার জন্য। যারা যেভাবে পারছে এই মজলুমদের জন্য সাহায্য করছেন। তবে আমার বিশ্বাস সবাই একটা খেদমত করছেন, দোয়া করছেন। সব জায়গাতে দোয়া হয়েছে, হয়েছে না? এখন আমার অনুরোধ আমার আজিজ তলাবাদের কাছে, আমরাও হকের উপর থাকব।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ, ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, তালেবান তালেবান উলুমে নবুয়ত যারা রয়েছেন আল্লাহ তাদেরকে সহি তরিকার উপর, আকাবির এবং আসলাফদের মানহাজের উপর হে আল্লাহ তাদেরকে ইস্তেকামতের সাথে কাজ করার তৌফিক দান ফরমান, ইলম এবং আমলের মধ্যে তারাক্কি দান করুন। হে আল্লাহ, আমাদের সকল দ্বীনি মাসাজিদ, মারাকিজ, মাদারিসগুলোকে আল্লাহ আপনি কবুল ফরমান। সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্তের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। খাস করে আল্লাহ এই জামিয়া ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসা আল্লাহ এ দারাকে আপনি কবুল করুন। আল্লাহ দিন দিন তারাক্কি দান করুন। ইয়া আল্লাহ দিন দোগুনি রাত চৌগুনি তারাক্কি নসিব করুন। তালিম, তারবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ আপনি উন্নতি দান করুন। আল্লাহ ইলাহাল আলামিন, এই মাদ্রাসা সহ যত খিদমাত মাওলানা নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর করে গেছেন সমস্ত খিদমাতকে কবুল করে আল্লাহ এগুলোকে তার জন্য আখিরাতের জাখিরা হিসাবে কবুল ফরমান।
আয় আল্লাহ, তার আওলাদদেরকে হে আল্লাহ দ্বীনের উপর ইস্তেকামতের সাথে রাখুন, তাদের দিয়ে আল্লাহ আপনার দ্বীনের বড় বড় খিদমত আল্লাহ আপনি আঞ্জাম দিন। আয় আল্লাহ ইলাহাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই মাতৃভূমি জন্মভূমি হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আয় আল্লাহ চোখের অশ্রুতে, গায়ের ঘাম দিয়ে, বুকের রক্ত দিয়ে মাটিকে সিঞ্চিত করে আমাদের কাছে আমানত রেখে গেছে। আল্লাহ, আমরা তো দুর্বল, আমরা তো কমজোর, শত্রুরা অনেক সবল। আল্লাহ, তাদের নিসবতে আমাদের কোনো তাকাত নাই, কিন্তু আল্লাহ আমরা তো বিশ্বাস করি আমরা আপনার নাম লেনেওয়ালা। আল্লাহ, আপনার কুদরতকে আমাদের শামিল হাল করে দেন। আল্লাহ, আমাদের দুর্বলতাকে আপনার কুওয়াতের দ্বারা আপনি সফল করে দেন। আল্লাহ, আপনার কুদরতকে আমাদের শামিল হাল করে দেন। আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত তাগুতি কুফরি শক্তি আল্লাহ ইসলামকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ, মুসলমানরা সততা বিচ্ছিন্ন। আল্লাহ, এই দুর্বল অবস্থার আপনি অবসান ঘটান, সারা দুনিয়ার উম্মতকে এক এবং নেক করে দেন। উম্মতের জন্য আলামী পর্যায়ে আয় আল্লাহ শক্তিশালী মজবুত কিয়াদতের ইন্তজাম করে দেন। আয় আল্লাহ, একজন ইমামুল মুসলিমিন, একজন খলিফাতুল মুসলিমিন দান করেন আমাদেরকে। আয় আল্লাহ, যে খলিফার ঝান্ডার নিচে সারা দুনিয়ার উম্মত ঐক্যবদ্ধভাবে আবার সেই খেলাফতের আশা তার আদর্শ পুনর্জীবিত করবে, আল্লাহ সেই দিন আমাদেরকে দেখার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, আমার দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, হাজারেরও হাজার সহস্রাধিক আল্লাহ আপনার বান্দারা এই জমিনে দুই হাজার একুশ সাল থেকে আল্লাহ আপনার দ্বীনের পক্ষে, উম্মতে মুসলিমার পক্ষে কথা বলার কাজ করার অপরাধে আল্লাহ তাদেরকে জুলুম করা হয়েছে, তাদেরকে বন্দী করা হয়েছে। আয় আল্লাহ, তাদের জন্য এই মজলুমিয়তকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, যারা জুলুম করেছে তাদেরকে আপনি হেদায়েত নসিব করুন, ঈমান নসিব করুন, তাদেরকে আল্লাহ এর মুকাফাত করার তৌফিক দান করেন, প্রায়শ্চিত্ত করার তৌফিক দান করেন। আল্লাহ ইলাহাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই জমিনকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। এই জমিনে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করুন, ইসলামের বলকে বালা করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ ইলাহাল আলামিন, আমাদের পূর্বসূরি যারা চলে গেছেন, আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ থেকে আল্লামা নুরুল ইসলাম জিহাদি পর্যন্ত আমাদের সকল বুজুর্গদের আয় আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানান, আমাদের সকলকে তাদের নকশা কদমের উপর চলার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, হেফাজতে ইসলামকে আপনি কবুল ফরমান। এই দিনের জন্য এই এই মাটিতে দিনের পক্ষে সারা দেশের মানুষ হেফাজতের দিকে তাকিয়ে থাকে। হেফাজতের জিম্মাদারদের কাঁধে অনেক বড় ভারী বোঝা। আয় আল্লাহ, আপনি তাআউন করেন, আপনি সাহায্য করেন, যেন একমাত্র আপনার জন্য আয় আল্লাহ খালিসান লিওয়াজহিক, যেন আল্লাহ এই জিম্মাদারি আল্লাহ হেফাজতের জিম্মাদার আদায় করতে পারেন। আল্লাহ সে তৌফিক আপনি দান করেন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.